বাজার থেকে অস্বাস্থ্যকর ডালডা না কিনে নিজেই বানিয়ে ফেলুন ডালডা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি বানিয়ে দেখাবো গরুর তেল দিয়ে ডালডা। চর্বিগুলোকে আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা আর কিছু এলাচ এবং দারুচিনি, দু একটা লংও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই লবণটা দিয়েই আমি এটাকে জ্বালাতে থাকব, মিডিয়াম আঁচে জাল দিতে থাকব। কিছুক্ষণ পর পর আমি নেড়ে দেব। দেখুন চর্বি থেকে তেল বের হয়ে আসছে। এভাবে কিছুক্ষণ জ্বালালে অনেক দিন সংরক্ষণ করা যাবে, একদমই এর ভিতরে পানি থাকবে না। দেখতে পাচ্ছেন তেলগুলো কেমন একটু ভিন্ন কালার হয়ে আসছে। আমার অলমোস্ট রেডি। এখন আমি এটাকে নামিয়ে ফেলব আর এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তেলটাকে ছেঁকে আমি একটা বাটিতে রেখে দিয়েছি এবং কিছুক্ষণ পর এটাকে একটা কাচের জারে আমি তুলে নিচ্ছি। আর এই কাচের জারটা আমি ফ্রিজে সংরক্ষণ করব আর এটা লং টাইম থাকবে। তাহলে আজ পর্যন্ত, আল্লাহ হাফেজ।